পাগলা পাগলি পাগলা পাগলি।
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ লাটাগুড়ি ভ্রমণ পর্ব দুই নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। আশা করি পর্ব এক আপনাদের ভালো লেগেছে, তাই অনেক আশা নিয়ে বানালাম লাটাগুড়ি পর্ব দুই। দেখতে থাকুন, চোখ রাখুন দ্য কোলাজের পর্দায়। দুপুরের খাবার দাবার শেষ হওয়ার পর আমরা আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম জলঢাকার নদীর উদ্দেশ্যে। আমাদের সামনে এখন জলঢাকা নদী। যদিও স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে বর্ষার সময় ভীষণ আকার রূপ নেয় এই জলঢাকা।
এই একটা পাখি।
তবুও বর্তমানে যতটুকু চোখের সামনে পড়েছে বেশ
পাখি দেখ,
হুম হুম।
ভালোই লাগছিল।
পাথর চারদিকে, কি স্রোত।
একাকী নদী স্রোতের সঙ্গে বয়ে চলেছে নিজের গন্তব্যের দিকে।
ওই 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 ধারটায় বসবো, ভিডিও করে দেবো, এই একটা একটা ছবি তুলে দেবো। আমার আমার চশমাটা পরবা? পুরো অংশটা তোলা। বাবু দেখ পাহাড় দেখ কত উঁচু, ওই দেখ, এ নিচে নিচে নদী আর উপরে দেখ পাহাড়, উপরে দেখ পাহাড়,
পাহাড়।
নিচে নদী আর উপরে দেখ পাহাড়।
সারাটা দিন আজকে আমরা ঘুরেছি, কখনো জলঢাকা, কখনো মূর্তি, কখনো বিন্দু, ঝালম, ফিরতে ফিরতে সন্ধ্যা। আর এই সন্ধ্যায় দর্শক বন্ধুদের জন্য দ্য কোলাজের পর্দায় রইল আমাদের হোটেল গ্রাউন্ডের রাতের ছবি।
যাস না। আলু ভাজা খেলে চিকেন খেতে ভালো লাগবে না। এই চিকেন খাও তো।
এই দেখো, চিকেন এখানে তুলে দিলাম। হ্যাঁ,
ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে। আমরা সকলে প্রায় সাড়ে চারটে নাগাদ উঠেছি জঙ্গল সাফারিতে যাবার জন্য। গাড়ি আসার কথা পৌনে ছটায়, দেখা যাক, এলে পরে আমরা বেরিয়ে যাব জঙ্গল সাফারির উদ্দেশ্যে।
ভোর সাড়ে চারটের সময় আমরা উঠেছি। আমাদের গাড়ি আসবার কথা ছিল সাড়ে পাঁচটায়, পনেরো মিনিট লেট করে গাড়ি ঢুকলো পৌনে ছটায়।
হ্যাঁ রে সত্যি।
আজ আমাদের গরুমারা চাপড়ামারি জঙ্গল সাফারি দিন।
কাকু একটু ধীরে চালিও। ভাই রে ভাই, রকেট চালাচ্ছ
ড্রাইভারকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চললাম প্রথমে টিকিট কাউন্টারের উদ্দেশ্যে। চলুন বন্ধুরা, এক পলক দেখে নেওয়া যাক টিকিট কেমন করে কাটলাম আর ঘুরতে কেমন করে বেরোলাম।
কাকু। তুমি আগের জন্মে একটু ঠিক করে গাড়ি চালাতা, আগের জন্মে একটু ঠিক করে গাড়ি চালাতা।
আগের জন্মে?
হ্যাঁ। আরে কিরকম ভাবে গাড়ি চালাচ্ছ, আমার তো মাথা ঘুরছে। বসি তো আছি।
দেখা যাচ্ছে
ছাড়ো।
ডান দিকে যাবো তাই তো? বাঁ দিকে।
দিনের আলো তখনও স্পষ্ট করে ফোটেনি, সূর্যি মামা তখনও আমাদের দেখা দেয়নি, দেখা দেব দেব এমন ভাব। সেই সময় আমরা দুপাশের চা বাগানকে পিছনে ফেলে এগিয়ে চললাম গাড়ি বুকিংয়ের উদ্দেশ্যে।
দিয়ে আমরা যাচ্ছি জঙ্গল সাফারি। এমনি কোন কোন সময় বন্ধ থাকে?
জুন মাসে ষোলো তারিখ থেকে বন্ধ,
কত তারিখ অবধি?
সেপ্টেম্বরের ষোলো অব্দি।
এই এতদিন বন্ধ থাকে?
হ্যাঁ, তিন মাস বন্ধ।
বর্ষার মধ্যে খোলা থাকে কি?
না, বর্ষা বন্ধ থাকে। এই তিনটে তিনটে মাসেই তো বর্ষা, তিনটে মাসেই বন্ধ থাকে।
বর্ষার মধ্যে খোলা থাকে? ও আচ্ছা, তাহলে আপনাদের সেই সময় চলে কি করে?
অন্য গ্রামের অন্য কাজকর্ম করি।
গ্রামের কাজকর্ম করে। আচ্ছা, আর আপনি এই পেশায় কতদিন আছেন?
এটা তেরো বছর হলো,
তেরো বছর। তেরো বছরে কি কি জীবজন্তু দেখেছেন?
সবে দেখেছি,
মানে এখানে মূলত হাতি বেশি আছে,
কোনোটা নেই। হ্যাঁ, হাতি আর বাইসনটাই বেশি আছে,
হাতি আর বাইসান, গন্ডার, এমনি বাঘ, বাঘ তো নেই।
ঘন্টাটা আছে। বাঘ বলতে সেটা আছে,
বাঘ আছে।
হ্যাঁ বলুন।
চিতা, চিতা।
চিতা আছে। হ্যাঁ, চিতা দেখেছেন?
হ্যাঁ, সব দেখেছি।
আচ্ছা
গ্রামের জঙ্গলের পাশে বাড়ি তো আমাদের গ্রাম, সবই আমাদের দেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গ্রাম থেকে পশু পাখি মানে ধরে নিয়ে গিয়েছে এরকম ঘটনা হয়েছে?
হ্যাঁ, নিয়ে নিয়ে যায় অনেক সময় গ্রাম জঙ্গলের থেকে চলে এসে তো, তখন ডিপার্টমেন্টকে আমরা ফোন দিই, তখন ডিপার্টমেন্ট এসে নিয়ে যায়।
নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা একটা ন্যাশনাল ঘটনা হয়েছে, কোনো কিছু মারতে পারবে না, ওরে ওকে পালতে পারবে না, এই জন্য ডিপার্টমেন্টকে দিয়ে দেয়, বন দপ্তর নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর এমনি হাতি টাতি যে লোকালয়ে চলে আসে সে?
আর লোকাল ডিপার্টমেন্ট সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা। সেইটা মূলত হচ্ছে যে যখন ধানের সময় বেশি হয়।
হ্যাঁ, ধান ওই সময়টা বেশি, তখন ডিপার্টমেন্ট আমাদের সহযোগিতা করে।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের গ্রামের লোক সহ করে হাতিকে তারাই জঙ্গলে ঢুকায় দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমরা ধরুন এখন যাচ্ছি, আমরা কি কোনো জায়গায় হুট করে দাঁড়াতে পারি?
দাঁড়াতে পারবো, কোনো জীব জানোয়ার কোনো কিছু দেখতে পেলে গাড়ি দাঁড়াইতে পারবো। হ্যাঁ, দাঁড়াইতে পারবো, দাঁড়ায় আপনাদের দেখাবো।
বা দাঁড়াতে পারবো? আচ্ছা
আমার আমাদের তো এটাই হচ্ছে কর্তব্য আপনাদের।
আচ্ছা। কিন্তু কিন্তু এমনি এমনি আর নামতে পারবো না, তাই না?
এমনি নামার কোনো চেষ্টা নাই।
আচ্ছা আচ্ছা।
ময়ূর আছে,
এই ময়ূর দেখো,
আরে ময়ূর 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 ময়ূরই তো এটা, ময়ূর না ময়ূরী,
একটা ময়ূর আছে, তিনটা ময়ূরই আছে।
ময়ূরী সব, সবই ময়ূরী।
একটা ময়ূর, তিনটে ময়ূরী। দেখেছিস কৃষি? হ্যাঁ, ওই দেখো বাবা, আর এখানে সাফারি মূলত তিন রকমের হয়, তাই না? হাতি সাফারিটা হয়, হাতি সাফারি আর ওয়াচ টাওয়ার।
হ্যাঁ, হাতি সাফারি আছে। হাতি সাফারি, হাতি সাফারি, গাড়ি গাড়িতে গাড়িতে সাফারি, আর একটা ওয়াচ টাওয়ার সাফারি।
হ্যাঁ, আর এই গাড়ি সাফারিটা বাদে ওই দুটো অনলাইনে বুক করে আসতে হয়,
হ্যাঁ, অনলাইনে বুক করতে হয়।
আর গাড়ি সাফারিটা অফলাইনে হয়।
গাড়ি সাফারিটা অফলাইনে আছে। হ্যাঁ,
আর গাড়ি সাফারি বুক করার জন্য এর কাউন্টারটা কোথায়?
ওয়াচ টাওয়ার ওয়াচ টাওয়ারে বুক করার জন্য এই জঙ্গল, এটা আমাদের সিন্ডিকেট আছে, সিন্ডিকেটে একটা নাম্বার দেওয়া আছে না, সমস্ত রিসোর্টে দেওয়া আছে, ওখানে পেয়ে যাবেন।
না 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 না, এই গাড়ি সাফারি, গাড়ি সাফারি। হ্যাঁ,
বা কাউন্টার আছে আমাদের মূর্তিতে, মূর্তিতে ওখানে বড় আকারে লেখা আছে, ওইখানেও আপনারা সংগ্রহ করতে পারেন নাম্বারটা।
আচ্ছা আচ্ছা। এই যে আমরা এখন যাচ্ছি যে টিকিট কাটবার জন্য, সেটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমরা লাটা লাটাগুড়িতে।
লাটাগুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওই জায়গাটার নাম কি? Lataguri ticket counter safari.
Lataguri ticket counter.
আচ্ছা, আর ওয়াচ টাওয়ার আর হচ্ছে আপনার
ওয়াচ টাওয়ারের কাউন্টার হচ্ছে দুটা, একটা লাটাগুড়িতে, একটা মূর্তিতে।
আচ্ছা আচ্ছা,
লাটাগুড়ি এনআইসিতে একটা আছে ওয়াচ টাওয়ারের কাউন্টার, আর একটা মূর্তি ব্রিজের ওখানে।
হ্যাঁ, আচ্ছা
আর জঙ্গল সাফারির কাউন্টার একটাই, সেটা হচ্ছে লাটাগুড়ি বাজারে।
আচ্ছা, মানে ওইটা হাতি সাফারি, তাই তো?
না, ওটা এই এই গাড়ি সাফারি যেটা যাচ্ছেন,
আচ্ছা, আর তাহলে হাতি সাফারিটা?
হাতি সাফারিটা করতে গেলে আপনাদের ওটা এনআইসি থেকে করতে হবে।
হ্যাঁ
আর নাহলে যদি বুকিং আপনারা থাকেন ওই গাছবাড়ি এলিফ্যান্ট ক্যাম্পে, তাহলে ওখান থেকে হয়ে যায়
হ্যাঁ, আচ্ছা, এই যে হাতি সাফারিটা করবো, এই হাতিগুলো তো পোষা।
বসা হাতি।
আচ্ছা
পোষা।
আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, জলপাইগুড়ি ডিভিশনের লাটাগুড়ি রেঞ্জ গাড়ি বুকিং টিকিট কাউন্টারে। এই হলো টিকিট কাউন্টার। আমরা আমাদের ড্রাইভারের সহায়তায় গাড়ি বুক করলাম। এই রইল চার্ট জঙ্গল সাফারির, এইটা গাড়ি সাফারির চার্ট।
দিদি, অফিসটা কটার থেকে কটা অবধি খোলা থাকে?
অফিস নটার থেকে যতক্ষণ পর্যন্ত কাজ চলে।
বিকেল পাঁচটা অবধি মোটামুটি।
হ্যাঁ, না তারও বেশি হয়।
আচ্ছা,
মোবাইল নাম্বার বলুন।
দেখো কোথায় দেখো। হ্যাঁ হ্যাঁ, কই কোথায়?
হ্যাঁ দেখবো। ওই তো ময়ূর না ময়ূরই তো?
কই কই কই?
ময়ূর ওই যে গাছে টালে বাবা, বুঝছো?
ওইটা না তো,
না,
এই দেখো, এদিকে দেখো, ওই দেখো
ওরে ওপরে দেখো, তুলো তুলো, দেখ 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 দেখ, ওই দেখ ময়ূর, ওই দেখ গাছের ডালে, ওই দেখ, ওই দেখ গাছের ডালে ওপরে দেখতে পাচ্ছিস ময়ূর?
বাবা, আমি দেখেছি ময়ূর। কাকু, ময়ূর না ময়ূরী?
ওদের দেখতে পাচ্ছিস গাছের?
ওই দেখো।
দেখো।
ধরে থাকো এইগুলো ধরে থাকো,
এরকম করে
পড়ে যায় না যেন। ভিডিও করেই সঙ্গে সঙ্গে আমার ওই এর মধ্যে আটকে চেন আটকে দেবো, ঠিক আছে? অরণ্য হালকা হয়ে গেছে।
ছয়টা গাড়ির গ্রুপ ছিল, থেকে আগে আমি ছিলাম, সাতাত্তর নাম্বার থেকে আগে দুজন গেলে হ্যাঁ দিয়ে আমি গেলাম সোজা, পাঁচটা গাড়ি মেরে দিয়েছিল।
আচ্ছা শুনছো, হাতি সাফারি যেখানটায় হয়, হ্যাঁ, সেখানে অন্তত হাতি দেখাবে।
আমি যাই গাড়ি নাই
ওইটা দেখতে পাচ্ছি না। সাইডে সাইড সাইড
ওই দেখ
ময়ূরের নাচটা যেখানে পাবো ময়ূরের ভিডিও করবো।
সবাই চা চাষ করে, বাগানে ফসল করতে পারে না, ময়ূরে পাখিতে নষ্ট করে দেয়। আছে তা পার করেই তারপরে ন্যাচারাল জঙ্গল।
এই বাগানটা কত বছরের হবে?
কোনটা এটা?
হ্যাঁ,
বেশি হয়েছে, ওই বিশ পঁচিশ বছর হচ্ছে।
আচ্ছা,
এখন তো গাছ কাটা পড়ে না, আগে কাটতো।
আচ্ছা, এখন তাহলে গাছ কাটা বন্ধ?
হ্যাঁ, গাছ কাটা এখন বন্ধ আছে।
বস তুই এখানে মাথায় লাগবে, বস বস থাক, তারপর কিছু হবে তুলে দেবো।
দিতে পারছি না গো।
হরিণই ভয় পেয়ে গেছে। বনের মধ্যে ওই যে ওই যে ওই যে ওই যে
দেখতে পেয়েছো?
একটু এগোতে হবে।
পাখিটা
আওয়াজ করছিস কেন?
হরিণ দেখ,
কই দেখতে তো পাইনি গো।
ওই দেখো,
তোকে দেখছি।
এই অনেক বড় সাইজ কিন্তু।
হরিণটা বেশ বড় আছে। বস না, তুই তো বসেও দেখতে পাবি এটা।
এই যে এখানে আমার পাশে, আমার দেখছে, আমাকে দেখছে, তোকে দেখছে।
বস, এখানে দাঁড়িয়ে দেখতে পাবি।
বল যে আয় আয়, বল।
হয়তো মানে এই পাশটায় যেত
হরিণ, আয়।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে যেত।
ওকে একটু কিসে আমাকে একবার দেখা, কোথায় হরিণটা দেখা।
কথা বলিস না, দীপ দেখ। মাথা নিচু করে যাচ্ছে।
ওই যে
ওইটা ময়ূর,
ওই যে
ওইটা ময়ূর, ওই দেখো ময়ূর, ময়ূর, ওই দেখো, ওই দেখো ময়ূর, বাবু
ওই যে ময়ূরী আসছে।
একটা ছবি তো একটু দাঁড়াতে।
ময়ূর, ওই দেখ ময়ূর, কত সুন্দর ময়ূর দেখ।
গলাটা দেখো, কালারটা কি সুন্দর লাগছে।
আবার করলে আসবি বাবু?
কে কি রে?
ছেড়ে দাও। হ্যাঁ,
ওই তো।
থাক, ওরা থাক, দাঁড়ান একটু। আমরা যে জঙ্গলটায় ঘুরে এলাম আজকে, সাফারি করে এলাম, এই জঙ্গলটার নাম কি?
হ্যাঁ, গরুমারা।
আচ্ছা, সাফারির টাইম মোটামুটি কটার থেকে কটা অবধি থাকে?
সকালে ছটা থেকে সাতটা, এক ঘন্টা কাউন্টার থেকে দশটা, আর বিকেল দুটো থেকে তিনটে, দিনে তিনটে শিফট।
দিনে তিনটে শিফট।
হ্যাঁ, আর ঘোরার সময় লাগে দেড় থেকে দু ঘন্টা।
আচ্ছা, আর এর জন্য খরচ?
খরচ তো এটা আপনারা আসছেন ওর দিক দিয়ে, আর এখানে ডাইরেক্ট কাউন্টার হয়ে হলে এখান দিয়ে যদি করেন তাইলে বাইশশো টাকা পড়ে ছজনে।
হ্যাঁ হ্যাঁ, ছয় জনের বাইশশো টাকা।
হ্যাঁ, আর ওদিকের খরচটা আমরা জানি না, কারণ ওদিকে গাড়ি আলাদা আর এদিকের আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে বন্ধ থাকে কোন সময়টা?
তিন মাস বন্ধ থাকবে, জুন মাসের ষোলো তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ অবধি, আর সপ্তাহে একদিন বুধবার করে বন্ধ।
কোন মাস? আচ্ছা, এখানে সাফারি এই জঙ্গলে কি কি পশু দেখতে পাওয়া যায়?
হ্যাঁ, এখানে পেলে পরে হাতি, বাইসন, হরিণ, ময়ূর আর লেপার্ড। আর বান না, এটা তো বলা মুশকিল, কেন ন্যাচারালের মধ্যে না।
লেপার্ড দেখতে পেলাম না, হাতিও দেখতে পেলাম না, ও হরিণ তো দেখতে পেলাম। তো হরিণ এখানে মোটামুটি আমরা তো দুই রকমের হরিণ দেখতে পেলাম।
হ্যাঁ হ্যাঁ, দু রকমের হরিণ দেখতে পেলাম।
দুই রকমেরই হরিণ দেখতে পাওয়া যায় নাকি আরও বেশি আছে?
না, স্পটেড ডিয়ারও পাওয়া যায়, ওটাও পাওয়া যায়।
আচ্ছা, আমরা যে দুই রকমের হরিণ দেখলাম এইগুলোর নাম কি?
এটা সম্বর একটা, আর একটা হচ্ছে বার্কিং ডিয়ার,
আচ্ছা, ওইটা মানে সোনার হরিণ।
সোনার হরিণ যেটা।
আচ্ছা, আর
এমনি সব থেকে জঙ্গলে ঘোরার সব থেকে ভালো সময় কোনটা?
সব থেকে ভালো জঙ্গল ভালো লাগবে সব থেকে যখন জঙ্গল ঘন থাকবে, ডিসেম্বর মাসটায়। হ্যাঁ, তখন সাইডিংও ভালো হয়, হাতিগুলোও দেখা যায়।
ডিসেম্বর মাস। আচ্ছা আচ্ছা,
কারণ গ্রামের দিকে ধানের সিজন না ওই সময়টা, ডিসেম্বর জানুয়ারি।
ধানের সিজনে মূলত দেখা যায়।
হ্যাঁ, ওই সময়টা গ্রামের দিকে বেশি চাপে হাতিগুলো।
আচ্ছা, তো
এমনি এখনও হঠাৎ মানে বেরিয়ে পড়ে গ্রামের দিকেও।
আচ্ছা আচ্ছা, এখানে হাতি মোটামুটি কতগুলো রয়েছে?
হাতি অনেক আছে, জঙ্গলটা বড় না, যেদিকে সেদিকে নিজের ইচ্ছা মতন ঘুরে বেড়ায়।
আচ্ছা, এই জঙ্গলটা কি আসামের জঙ্গলের সঙ্গে যোগ আছে?
হ্যাঁ, কানেক্ট আছে এটা, মানে ওপেন আছে, ওই মাঝখানে বড় বড় নদী নালা এইসব জঙ্গল ভাগ করা আছে, জঙ্গলে আলাদা আলাদা নাম আছে, টোটালি ওপেন আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওয়াচ টাওয়ার কতগুলো আছে?
ওয়াচ টাওয়ার পাঁচখানা, এর মধ্যে এটা যাত্রা প্রসাদ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যাত্রা প্রসাদ।
যাত্রা প্রসাদ,
আচ্ছা, যাত্রা প্রসাদ। আচ্ছা
মেদলা আছে, চাপড়ামারি, চন্দ্রচূড়, চুকচুকি।
আচ্ছা আচ্ছা
হয়তো এখন চন্দ্রচূড়টা বন্ধ আছে, চাপড়ামারিটা এদিকে পড়বে।
আচ্ছা আচ্ছা, আর
আর মেদলা যেটা দ্বিতীয় গ্রাম ছিল, ওইখান দিয়ে রাস্তা আছে, মেদলা ওয়াচ টাওয়ার।
হ্যাঁ, আচ্ছা, এইখানে যে আর যে হাতির যে সাফারি করায়, যে হাতি সাফারি, সেই হাতিগুলো কি এখানেই আছে?
হ্যাঁ হ্যাঁ, এলিফ্যান্ট সাফারি। ওটা আপনার কালীপুর গাছবাড়ি, গাছবাড়ি।
কালীপুর গাজীবাড়ি, মানে ওখানে এমনি যদি হাতি দেখবো মনে করি করে যাই তাহলে দেখতে পাবো?
হ্যাঁ, ওখানে অনলাইনে এমনি যদি যাত্রা প্রসাদ ওয়াচ টাওয়ার যান তাহলে কুনকি হাতিগুলো দেখতে পাওয়া যায়।
সেই যদি মনে করি আমরা এখন হাতি দেখবো তাহলে কোথায় গেলে দেখতে পাবো?
কুনকি হাতি, ওটা যাত্রা প্রসাদ ওয়াচ টাওয়ার যদি যান তাহলে দেখা যাবে, এমনি পাবেন না।
হ্যাঁ, না এমনি দেখবো আমরা, এমনি দেখতে পাবো না।
না, কারণ এমনি বাইরে রাখে না না।
ও আচ্ছা, দেখতে দেবে না। ও আচ্ছা আচ্ছা, আর বাইরের লোকদের দেখতেও দেবে না?
হ্যাঁ,
বাইরের লোকদের দেখতেও দেবে না?
না না, যখন এই রাস্তার মধ্যে নিয়ে আসে তখন দেখা যায়,
ও আচ্ছা
এমনি তো ভেতরেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সময় পেট্রোলিংয়ে ঘোরে ওই হাতিগুলোতেই।
আপনার নাম?
আমার নাম দীপক তামাং।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমাদের লাটাগুড়ি।
আচ্ছা দীপক, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো, thank you.
ঠিক আছে, ঠিক আছে।
তিস্তা নদী এটা।
তিস্তা নদী।
এই তো এই তো বর্ষায় এর যা রূপ থাকে চিনতে পারবে না।
ফোনে দেখছি, দেখেছো?
নিচ দিয়ে দেখ।
ফোনে তিস্তা নদী দেখ বাবু।
হয়েছে, দেখি দেখি
তো তুই ফোন দেখছিস কেন তাহলে?
একাধিকবার তিস্তা নদী ক্রস করতে হয় যেতে হলে।
এবার গানটা ও দাও দাদা ভাই।
যাওয়া যাবে না হেঁটে?
ওখানে দাঁড়িয়ে গাড়ি দাঁড় করাও, ওখানে দাঁড় করাও, আমি যাবো।
হ্যাঁ, ব্রিজের উপরটাই যাই, ব্রিজের।
ওর মোবাইলটা কেটে নাও তো।
ঘুরতে হবে। হ্যাঁ,
এই একটাই গেট শুধু তোলা আছে।
যা হয়েছে সেখানে জল নেই।
তুই খেয়েছিস? এটা পুরোটাকে বলে তিস্তা ব্যারেজ বাবু, জানিস তো এটা?
হুম,
এই যে আমরা যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি না, এটা বলে তিস্তা ব্যারেজ।
এটা কি হচ্ছে, মেলা নাকি না এরকমই?
তাম্বু খাটানো হাট বসছে।
এই জায়গাটা মানে তিস্তা ব্যারেজের জন্য টুরিস্ট স্পটের মতন গড়ে উঠেছে। হ্যাঁ, তো এখনো তো ঘোড়া দেখাচ্ছে, দেখো ঘোড়া দেখাচ্ছে,
তুমি দেখো বাসি গাড়ি দেখো,
মনে পড়বে তো?
মনে পড়ার পরে
এই যে এই যে কি কি ব্রিজ যেন ভুলে গেলাম জায়গা
বাঁয়ে গিয়ে আবার সোজা গিয়ে ডাইনে যাবে।
ডায়না করবে, বাইরে চান নিয়ে ডায়না করবে।
লম্বা, এই যে এটা
হুম, ওখানে অবশ্য দিনের বেলা অনেক গাড়ি আছে।
কি ব্রিজ?
ও, সেই দিন রাত্রিবেলা
কি যেন এটাকে
হ্যাঁ,
আসলাম না?
কি বলে, এটাকে কি যেন,
তোমরা দেখেছিলা?
হ্যাঁ, না
ঘুমাচ্ছিল,
হুম হুম।
না, তিস্তা মহানন্দা লিঙ্ক ক্যানাল,
ব্রিজে পড়ে উঠবে,
এটা কি, এটা কি?
Teesta Mahananda link ক্যানাল.
এদের ব্রিজে পড়ে উঠবে।
ও, আর এই ব্রিজটার নাম কি?
তিস্তা আর মহানন্দা দুটো নদীতে লিঙ্ক করেছে।
সার্কেলের মতো লাগছে তাই না বাবু? সেমি সার্কেলের মতো লাগছে।
আন্টি
বলো।
আগে পরশু দিন আমরা ওই দিক এসেছিলাম।
হ্যাঁ,
এইদিকে গেলে শিলিগুড়ি, আর দিকে হচ্ছে
শিলিগুড়ি।
এই ঘুরে ঘুরে যাচ্ছি, ঘুরে ঘুরে যাচ্ছি। ওই যে হ্যাঁ সেদিনকে নিচ
সেদিন ওটার নিচ দিয়ে গেছিলাম না?
আরে সেদিনকে সারা মাথা ঘুরে গেছি, এটা দিয়ে উঠছিলাম না, উঠি আবার ওই দিকে চলে গেছিলাম।
দিয়ে উঠেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ semi circle bridge, semi circle bridge,
ওটা দিয়ে যাওয়া যেত।
আমরা সেদিনকে উঠে ওই সাইডে চলে গেছিলাম,
না না, ওইটা দিয়ে যাওয়া যেত।
বড় সেমি সার্কেল ব্রিজ।
যেহেতু আবার কত ঘুরতে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি পূর্বের ভিডিওর মতো আপনাদের লাটাগুড়ি ভ্রমণ দুই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। যদি কোনো মূল্যবান মতামত দেবার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন দা কোলাজের পর্দায়। ধন্যবাদ।